প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মনিরুজ্জামান ফকির আপনাদের সঙ্গে আছি, FM টিভির পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ এটা আসলাম, একটা দুর্ঘটনা ঘটেছে এখানে বেশরগাতী মধ্যপাড়া ইউসুফের বাড়িতে আগুন লেগে বাড়িটা টোটালি পুড়ে গেছে, উপরে টিন ছাড়া আর কিছু নাই। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান, ঘরে আসবাবপত্র যা ছিল মোটামুটি সব পুড়ে তছনছ হয়ে গেছে। প্রিয় দর্শক, এই ইউসুফের বাড়ি হচ্ছে মুন্সিবাড়ি ব্রিজ পার হয়ে বেসরগাতে যে রাস্তা, আমানুর মেম্বারের বাড়ির পাশে এই ইউসুফের বাড়ি। প্রিয় দর্শক, বাকি কিভাবে ধরলো আমরা এই জায়গায় দর্শক উপস্থিত আছে, এদের কাছে জানার জন্যই যাচ্ছি। প্রিয় দর্শক, এখানে দেখছি সাবেক ইউপি সদস্য আমিনুর রহমানও এখানে উপস্থিত, কিন্তু এখানে আমরা জানবো যে এই ঘটনাটা, দুর্ঘটনাটা কিভাবে ঘটলো, এটা জানার জন্য কে বলতে পারবে? আচ্ছা, আপনি বলেন তো এই দুর্ঘটনাটা কিভাবে ঘটলো?
ওই মোমের বাতি জ্বালা তুই সেরি খাতে গেছি, মোমের বাতি ঘরে রয়েছে, সেরি খাতে যে আর আসি নাই। সকালে আমার মেয়ে দৌড়ে দেখেছে এবং ঘর পুড়ে গেছে।
আপনার সে মেয়েটা কই? সে ছিল? তুমি একটু বলো তো কীভাবে এই ঘটনাটা ঘটেছে?
আমি ঘুমাইছিলাম, আমার কাকি ডাকছে আর কি।
যদি ঘুম অবস্থায় ধরে তোমার কোনো ক্ষতি হতো?
ঘরে ছিলাম।
আর কেউ ঘরে ছিল?
কেউ ছিলাম না, ঘর দেওয়ার কিছু দাই ওখানে খাতে গেছি, দেখছো ওখানে মোমবাতি জ্বালাই শুয়ে গেছি, ভাত খাই আসি আবার শোবো। তা ওই মোমবাতির কথা আর মনে নেই, আমরা ওখানে শুয়ে পড়েছি, খাইয়ে নামাজ পড়ে ওখানে শুয়েছি।
প্রিয় দর্শক, শুনতে পারলেন, ঘটনা হচ্ছে মোমবাতি জ্বালিয়ে ঘর থেকে বেরিয়ে গিয়েছে সেহরি খেয়ে, যার যার কেউ সেহরি খাইতে গেছে, এই অবস্থায় ঘরে মোমবাতি জ্বালানো রয়েছে, ওই অবস্থায় মোমবাতির আগুন দিয়ে এই দুর্ঘটনা ঘটেছে।
প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি সাবেক ইউপি সদস্য আমিনুর রহমান উপস্থিত। আমরা তার কাছে একটু জানব যে আমরা জানতে চাচ্ছি এই ইউসুফের যে ক্ষতিগ্রস্ত হলো এই সম্পর্কে আপনি কিছু বলুন।
আসসালামু আলাইকুম। শেখ ইউসুফ আলী, পিতা মৃত শেখ সুজন, উনি দীর্ঘদিন বিনার দায়ে অত্র এলাকা ত্যাগ করে কুমিল্লায় বসবাস করে। ঈদ পূর্ব মুহূর্তে বাড়ি আসে ঈদ উদযাপন করার লক্ষ্যে। শেষ রমজানে সেহরি খাওয়ার মতন রান্না করে তার ফ্যামিলিতে এমন কোনো কিছুই জোগাড় না থাকায় পার্শ্ববর্তী তার ভাইয়ের বাসায় এবং তার বোনের বাসায় সেহরি খাওয়ার জন্য স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে যায়। ও জায়গায় যাওয়ার আগে ঘরে একটা মোমবাতি জ্বালিয়ে রেখে যায়। পরক্ষণে মোমবাতির কথা ভুলে যাওয়ায় তারা ওই বোনের বাসায় ঘুমিয়ে পড়ে। সেহরি শেষে ওই মোমবাতি থেকে আগুন লেগে তার বসত বাড়ি এবং বসত বাড়ির সকল মাল জিনিস পুড়ে ছাই হয়ে যায়। আমরা স্থানীয়ভাবে সরকারের প্রতি, স্থানীয় যারা বিত্তশালী আছেন তাদের প্রতি এই পরিবারের সহানুভূতি কামনা করি, যাতে এরা পুনরায় আবার ভালোভাবে একটু মানুষের মতো এলাকায় বসবাস করতে পারে। এ কারণে সকল বিত্তশালীদের কাছে এই ইউসুফের জন্য সাহায্যের আবেদন এবং অনুরোধ করছি। সাথে সাথে এদের পরিবারের যারা ক্ষতিগ্রস্ত তাদের সকলের জন্য দোয়া এবং আশীর্বাদ কামনা করছি। ধন্যবাদ।